Thank you, thank you, thank you. Hello.
বিস্ময়কর সত্যি, অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং অবকাঠামোগত উন্নয়নের বিস্ময়কর এক দেশ চীন। মাত্র ৮ দিনের সফরে ইউনান, সিচুয়ান এবং গুয়াংজু সহ নিজুয়াং প্রিফেকচারে ঘুরে দেখার অবিশ্বাস্য বিস্ময় আমাকে ধাবিত করবে বহু বছর। ভাষা, সংস্কৃতি ও খাদ্যাভ্যাস নিয়ে নানামুনির বিরূপ প্রতিক্রিয়ার মধ্য দিয়েই এগিয়ে আসতে থাকে চীন সফরের দিনক্ষণ। চীনা এম্বাসির বদৌলতে ভিসা প্রসেসিং, উইচ্যাট এবং ভিপিএনের জটিলতা ক্রমেই সহজ হতে থাকে। একে একে ১৩ সদস্যের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্য দিয়েই মূলত শুরু হয় চীনের পথে সফরের পটভূমি। মিস্টার লিন ভাই, সুরাইয়া আপা এবং প্রমি আমার কাছে নতুন হলেও আস্তে আস্তে তাদের উপরেই ভরসা শক্ত হতে থাকে। ১০ মার্চ যখন শুভ্র মেঘের গালিচায় ভাসতে থাকি কুনমিংয়ের পথে, তখনও মনের ভিতর উৎকণ্ঠার শেষ নেই। মাত্র ২ ঘন্টার পথ পাড়ি দিয়ে চিরবসন্তের শহর কুনমিংয়ে পৌঁছালে সেখানকার শীতল স্পর্শ আমাদের প্রথম অভিবাদন জানায়। ইমিগ্রেশনের টুকিটাকি থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপে মিস্টার লিন এবং প্রমির দায়িত্ববোধে লেপ্টে থাকা দেখে দু চোখ ভরা তখন রাজ্যের বিস্ময়। আমাদের প্রথম গাইড মিস ইয়াং, সাথে মিস্টার ফান। মানুষের ব্যবহার এতটা অমায়িক হতে পারে তা এদের না দেখলে হয়তো অজানাই থেকে যেত। ট্যুরিস্ট বাসে কুনমিংয়ের রাজপথে ছুটে চলার সাথে সাথেই আমার চোখ দূরের সুউচ্চ ভবন, রোড ডিভাইডার এবং ফুটপাত ঘিরে সাজানো গোছানো ফুল, দুপাশেই নাম না জানা গাছগাছালি পরিপাটি একেবারে নিখুঁত। দেখে মনে হচ্ছিল এই শহরকে কেউ যেন নিপুণ হাতের ছোঁয়ায় সুপরিকল্পিতভাবে সাজিয়ে রেখেছে। হোটেলে ফিরেই ডিনারে যোগ দিই, কেননা সন্ধ্যা নামার পর থেকে ১৫০ কোটি মানুষের দেশ নিস্তব্ধতায় ডুবতে থাকে। সেটি জেনে আমি অবাক হই। যেমন অবাক হলাম ৮ দিন ঘূর্ণি টেবিলে খাবার খাওয়ার পর দেশে ফিরে যখন আমার ৮ বছরের মেয়ের কাছে জানতে পারলাম সেটি ছিল কনভেয়ার বেল্ট। মুসলিম ট্রাভেলার হওয়ায় খাবারের পসরায় হারাম কোনো আইটেম নেই, তবুও ভয়ে ভয়ে চপস্টিক হাতে শুরু করি। আমাদের মধ্যে নিউ ন্যাশনের হারুন ভাই, ডেলি স্টারের নাজিবা আর সবার প্রিয় নাহিদ ভাই ছাড়াও এই সফরে নাটশেল মিডিয়ার রাইন বেশ পটু।
এই তো হয়ে গেছে ভাই, ট্রাই করেন।
Thank you. তো আমরা সাথে সাথে একটু ট্রাই করে দেখতে পারি কিনা, এবং সম্মত হয়ে গেছে এবং খুবই স্বল্প সময়ে এটি সাকসেস হয়েছি আমরা। চপস্টিক দিয়ে কীভাবে খেতে হয়, it's a good experience. Thank you. সব মিলে কনকনে শীতের সাথে গভীর হতে থাকে গ্রুপ সদস্যদের সখ্যতাও। পরদিন থেকে ইউনান প্রদেশের গণ্ডি ছাপিয়ে আমাদের আগ্রহ ছড়িয়ে পড়ে 34টি প্রদেশের অর্থনীতি, অগ্রগতি, উন্নয়ন, প্রযুক্তি ও বিশ্ববিদ্যালয় এবং ভোকেশনাল ইনস্টিটিউটগুলোর কতটা গুরুত্ব সেটি দেখে অবাক হই। বুলেট ট্রেনের গতি আমার চিন্তার গতি বাড়িয়ে দেয়। মাইলের পর মাইল বিস্তীর্ণ ফসলের মাঠ ছাড়িয়ে যত দূর চোখ যায় কেবলই উন্নয়নের সমারোহ। অগণিত টানেল, পাহাড়ের ভাঁজে ভাঁজে সুবিশাল রাস্তাঘাট। পাথুরে দানবীয় পাহাড়কে কিভাবে তারা বশে এনেছে সেটাই ভাবতে ভাবতে ক্লান্ত হই। চলতে চলতে মনে পড়ে, আহা, আমাদের প্রাণের বাংলাদেশে যদি একটা ছোট্ট জনপদও এমন স্বপ্নের মতো গড়ে উঠত। ভাবনায় ছেদ পড়ে নুজিয়াং প্রিফেকচারে ঘুরে দাঁড়ানোর গল্প শুনে। অবাক বিস্ময়ে দেখতে থাকি একটি বিচ্ছিন্ন জনপদের খণ্ড খণ্ড নৃগোষ্ঠীকে কিভাবে উন্নয়নের চাদরে মোড়ানো হয়েছে। আমি কখনো কখনো ভেবে ব্যাকুল হয়েছি তাদের আতিথেয়তায়। এত প্রচ্ছন্ন আন্তরিকতায় কেউ আগে কখনোই আমাকে ঋণী করেনি। আমি সত্যি ঋণী হয়ে গেছি চায়না এম্বাসির লিন ভাই আর প্রমির টেক কেয়ারে। মনে থাকবে মিনজিয়াং নদী আর পাহাড়ি জনপদে এক দম্পতির কফি ইন্ডাস্ট্রির সফলতার গল্প।
Why you get that closer to me? <laughs>
তবে যে আবেগ আমাকে ধরে রাখবে অনন্তকাল, সেটি নিজুয়াং ভোকেশনাল এবং টেকনিক্যাল কলেজের উপস্থাপনা। এভাবে না করলে দুর্বার গতিতে এগিয়ে চলা চীনের সাথে তাল মিলাতে ব্যর্থ হবে। তাই তো ভিন্নতায় সাজানো এই কলেজটি। যদি কখনো অভিজ্ঞতা শেয়ারের সুযোগ মেলে, তবে কবিতা বা গল্পে নয়, কোনো এক মহাসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে আমি এই ৮ দিনের সফরের গল্প বলতে চাই দারাজ কণ্ঠে, যা বাংলার ১৭ কোটি মানুষকে অনুপ্রেরণা দেবে, দেবে ঘুরে দাঁড়ানোর শক্তি। সত্যি বলছি, চীনে ডোমেস্টিক ফ্লাইটেও যে এত সুন্দর জার্নি করা যায়, অনেক ক্ষেত্রে ইন্টারন্যাশনালেও এত সুন্দর ফিল নেই। হুয়াওয়ে, আলিবাবা, টেনসেন্ট এবং রাইডো প্রযুক্তির দেশে আমি দেখেছি কতটা সহজ হয়েছে মানুষের জীবনাচর।
ক্যাশলেস পেমেন্টের অগ্রযাত্রায় ট্রাভেলারদের জন্য ক্যাশ পেমেন্টের ব্যবস্থা আমাকে স্বস্তি দিলেও আমি ক্যাশলেসের পক্ষে। সিচুয়ান প্রদেশের চেংদু থেকে কৃত্রিম নদী এবং সেই প্রবাহ থেকে গোটা চেংদুর মানুষের কৃষি ও গৃহস্থলীর কাজের অভিজ্ঞতাটি সবচেয়ে ইউনিক ছিল। মানুষের জীবন বদলে দিতে একটি রাষ্ট্র কতটা গঠনমূলকভাবে এগিয়েছে তা দেখার সৌভাগ্য আমাকে সমৃদ্ধ করেছে বহুগুণ। অপার অপার মোহ কাটাতে আরও কিছুদিন সময় লাগলেও চীন সফরের মোহ আমাকে বেঁধে রাখবে জনম জনম। ৮ দিন লম্বা সময় হলেও পুরো সময় প্রেমিকার পাশে বসে গল্প করার মতো ঝড়গতিতে উড়ে গেছে। এই পান্ডা ব্রিডিং সেন্টারটি পৃথিবীর সবচেয়ে বড় ব্রিডিং সেন্টার, যেখানে রয়েছে বিরল প্রজাতির রেড পান্ডা, যা দেখতে প্রতিনিয়ত ভিড় জমায় হাজার হাজার পর্যটক।
হ্যালো হ্যালো, এরা হচ্ছে পান্ডা দেখতে আসছে পৃথিবীর চীনের হয়তো অন্য কোনো প্রদেশ থেকে এরা এসেছে এবং তারা খুবই আনন্দিত এবং আমাদের সাথে প্রাণবদ্ধভাবে তারা মেশার চেষ্টা করছে এবং হ্যালো হ্যালো দিচ্ছে। ধন্যবাদ। Hello hello hello, thank you.
Sichuan প্রদেশের অপেরা, বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা, ভাষা ব্যারিয়ার ভাঙার নানা উদ্যোগে আমি অভিভূত। এই শহরের একটি পাথরও মনে হয় এলোমেলো হয়ে পড়ে নেই। নবায়নযোগ্য শক্তি, সোলার ও উইন্ড পাওয়ার তো আছেই। গ্রিন এনার্জি এবং অগ্রযাত্রার ধারক হিসেবে সুদাও ইনভেস্টমেন্ট গ্রুপ কোম্পানি লিমিটেডের কার্যক্রম আমার দেখা সেরা উদ্যোগ, যেখানে এআই প্রযুক্তির ব্যবহার করে বদলে যাওয়া চীনকে আরও বহুদূর এগিয়ে দিয়েছে তারা। এই অগ্রগতির ধারক এসডিআইজি প্রতিষ্ঠানটি বাংলাদেশের উন্নয়নে অংশ নিয়েছে। গাজীপুর থেকে মদন বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণের মধ্য দিয়ে এই যাত্রা যদি বাংলাদেশকে সত্যি বদলে দেওয়ার সুযোগ পেত, তাহলেই আমার এই চীন সফর সার্থক। BatenBiplob, ঢাকা।